আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলটি আজকে আপনাদের সামনে উপস্থাপন করছে বাংলাদেশের বর্তমান পাটের বাজার দর। আর প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, ভিডিওটি সম্পূর্ণরূপে দেখতে থাকুন, তাহলে আপনি বাংলাদেশের বিভিন্ন জেলার পাটের বাজার দরের আপডেট সম্পর্কে জানতে পারবেন। আর প্রিয় দর্শক, বিভিন্ন জেলা থেকে my first kobutor vlog চ্যানেলটি যে তথ্য সংগ্রহ করেছে সেখানে আমরা দেখেছি পাবনা জেলার বর্তমান পাটের বাজার দর আঠাশশো টাকা থেকে উনত্রিশ এবং উনত্রিশ থেকে তিন হাজার পর্যন্ত যেটা হাই কোয়ালিটির পাট সেটি বিক্রি হচ্ছে, এবং আঠাশ থেকে উনত্রিশশো টাকার মধ্যে যেগুলো হাই কোয়ালিটির একটু নিম্নমানের সেগুলো বিক্রি হচ্ছে। আর খুবই দুঃখজনক বিষয় যে এখানে মন প্রতি মন প্রতি তিনশো টাকা কিন্তু অলরেডি পাটের দাম কমেছে। আর প্রিয় দর্শক, তবে লো কোয়ালিটির পাটের দাম তুলনামূলকভাবে খুব একটা কমেনি, অর্থাৎ এর আগেও যখন পাটের দাম বত্রিশ তেত্রিশশো টাকা আমরা দেখেছিলাম প্রতি মণ, তখনও কিন্তু চব্বিশ পঁচিশশো টাকা এই লো কোয়ালিটির পাটের বাজার দর ছিল, বর্তমানেও কিন্তু সেই দামেই বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলটি কিন্তু বারবার বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করছে এবং সতর্ক করছে, বিক্রি করার সময় অবশ্যই বিষয়টি সতর্কতার সঙ্গে দেখবেন এবং যাচাই বাছাই করে তারপরে আপনার পাটগুলো বিক্রি করবেন। আর প্রিয় দর্শক, এছাড়া নাটোরে নাটোরের পাটের বাজার দরটাও অনেকটাই নিম্নমুখী, অর্থাৎ সেখানে সাতাশ থেকে আঠাশশো টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বর্তমানে বিক্রি হচ্ছে। লো কোয়ালিটির পাটের বাজার দর তেইশ থেকে চব্বিশশো টাকার মধ্যে নাটোরে বিক্রি হচ্ছে। মাঝলা কোয়ালিটির যে পাটগুলো আছে সেগুলোর বর্তমান বাজার দর পঁচিশ থেকে ছাব্বিশশো টাকার মধ্যে। বগুড়া, রংপুর অঞ্চলের পাটের বাজার দরটাও অনেক কম, ছাব্বিশ থেকে সাতাশশো টাকার মধ্যে কিন্তু বিক্রি হচ্ছে হাই কোয়ালিটির পাট। পঞ্চগড়েও পাটের বাজার দর ছাব্বিশ সাতাশশো টাকা বিক্রি হচ্ছে এবং সেই সাথে নওগাঁয় নওগাঁয় কিন্তু আঠাশশো টাকা সর্বোচ্চ বিক্রি হচ্ছে। চাঁপাই নবাবগঞ্জ সেখানে সাতাশ আঠাশশো টাকায় বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, রাজশাহীতে পাটের বাজার দর কিছুটা বৃদ্ধি পাচ্ছিল, কিন্তু বর্তমানে সাতাশ সাতাশশো পঞ্চাশ টাকায় ভালো কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। আহ কুড়িগ্রামের পাটের বাজার দর আঠাশশো আঠাশশো পঞ্চাশ টাকার মধ্যে বিক্রি হচ্ছে। মাগুরায় আঠাশশো টাকা। প্রিয় দর্শক, রাজবাড়িতেও আঠাশশো আঠাশশো পঞ্চাশ উনত্রিশশো টাকার মধ্যে বেশিরভাগ হাটগুলোতে পাট বিক্রি হচ্ছে যেগুলো হাই কোয়ালিটির। প্রিয় দর্শক, ফরিদপুরের পাটের বাজার দর নিম্নমুখী, সেখানে আঠাশ উনত্রিশ তিন হাজার টাকার মধ্যে। মাদারীপুরেও একই অবস্থা, সেই সাথে গোপালগঞ্জেরও আঠাশ থেকে তিন হাজার টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এছাড়া জামালপুরে আঠাশ উনত্রিশশো টাকার মধ্যে, তবে বেশিরভাগ হাটগুলোতে সাতাশ আঠাশশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে।
গাজীপুর, টাঙ্গাইলেও একই অবস্থা। প্রিয় দর্শক, করুণ অবস্থা শেরপুর, ময়মনসিংহ, সেখানে তেইশ চব্বিশশো টাকার মধ্যে কিন্তু হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। তাও কেনার লোক অর্থাৎ যারা ক্রেতা আছে তাদের সংখ্যা খুবই কম। দক্ষিণ অঞ্চলের পাটের বাজার দর সম্পর্কে My first kobutor vlog চ্যানেলটি যে তথ্য সংগ্রহ করেছে, মেহেরপুরে বাইশ তেইশ তেইশশো পঞ্চাশ টাকা, খুব সীমিত সংখ্যক চব্বিশশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে। কুষ্টিয়া পঁচিশ ছাব্বিশশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে, ঝিনাইদহে তাই। প্রিয় দর্শক, চুয়াডাঙ্গায় বাইশ তেইশশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে, যশোরেও বাইশ তেইশশো টাকার মধ্যে হাই কোয়ালিটির পাট বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, যে পরিস্থিতি বা My first kobutor vlog চ্যানেলটি দেখছে, সেখানে কিন্তু পাটের বাজার দর কমতে কমতে আবার পূর্বের অবস্থায় যদি ফিরে আসে, সেখানেও কিন্তু সে সম্ভাবনাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে সরকারের উদ্যোগ প্রচেষ্টা যদি সৎ হয়, যেভাবে মিলগুলো চালু করছে, তাতে পাটের বাজার দর বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা ছিল। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা যে বিষয়টি খেয়াল করছি যে সিন্ডিকেটের কবলে পড়ে বর্তমানে কিন্তু নাজেহাল অবস্থা বাংলাদেশের পাটের ব্যবসা। প্রিয় দর্শক, সরকারের যে উদ্যোগগুলো নিচ্ছে, বড় বড় জায়গায় যে ইনভেস্ট গুলো করছে, সেই ইনভেস্ট গুলো এইভাবে যদি বড় বড় জায়গায় না করে তারা যারা সিন্ডিকেট করছে তাদেরকে ধরার পিছনে খরচ করে, তাহলে আমার মনে হয় সফলতাটা বেশি আসবে। দুঃখ খুঁজবে যারা পাট ব্যবসায়ী আছে এবং যারা পাট চাষি আছে। প্রিয় দর্শক, এই যে পাট পাট রপ্তানি, এটি কিন্তু ইউরোপ, আমেরিকা বা যে যে দেশে পাট রপ্তানি হয় সেখানে কিন্তু পাট রপ্তানি হচ্ছে। হ্যাঁ, বলতে পারেন তুলনামূলকভাবে কম হলেও রপ্তানি কিন্তু হচ্ছে। তাহলে পাটের বাজার দরের এই অবস্থা কেন? এখানে একটু চিন্তা করলেই কিন্তু বোঝা যায় ব্যাপারটা। এবং সেখানে আমরা দেখেছি যে পাটের বাজার দর বৃদ্ধি পেয়েছিল, হঠাৎ করে মনে হচ্ছে যে একদম পরিকল্পিতভাবে, প্রিয় দর্শক, একদম পরিকল্পিতভাবে পাটের দামটাকে চেপে ধরা হয়েছে। এখন এই যে পরিকল্পিতভাবে পাটের দামটা চেপে ধরা হয়েছে, এখন কে ধরেছে তাকে ধরার মতো বাংলাদেশে বর্তমানে কোনো কাউকে দেখছি না, বা সরকার পর্যায়েও কিন্তু সে বিষয়ে কোনো পদক্ষেপ এখন পর্যন্ত My first kobutor vlog চ্যানেলটি লক্ষ্য করেনি। প্রিয় দর্শক, এখন যারা সিন্ডিকেট করছে তারা কত বড় মাপের, কত উচ্চ অবস্থানে আছে সেই সম্পর্কিত ভিডিও My first কবুতর ব্লগটি চ্যানেলটি কিন্তু উপস্থাপন করা বা করতে পারে না, কারণ এখানে অনেক ধরনের সমস্যা থাকে। প্রিয় দর্শক, তাই ইশারা ইঙ্গিতে তারপরও কিন্তু My first kobutor vlog চ্যানেলটি অনেক কিছুই, অনেক গোপন, অনেক সাহসিকতার পরিচয় দেয় অনেক ক্ষেত্রে, যেটি ক্ষতিকর, আমার জন্য ক্ষতিকর, my first kobutor vlog চ্যানেলের জন্য। কিন্তু কি করব, এখন তো এই বিষয়টা আসলে খুবই খারাপ লাগে আমাদের জন্য, আমরা যারা my first kobutor vlog চ্যানেলের স্টাফ আছি। প্রিয় দর্শক, আশা করি এই ধরনের সিন্ডিকেট, এই ধরনের দুর্নীতি বাংলাদেশ থেকে একদিন দূর হবে এবং সেটি যেদিন সরকার এবং সরকারের পক্ষ থেকে সঠিকভাবে সঠিক তদন্তের মাধ্যমে সৎ লোক যারা আছেন তারা নিয়ন্ত্রণে বসবে, তখন হয়তো যারা সিন্ডিকেট করছেন তাদেরকে চেপে ধরবে এবং তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিবে। আর ততদিন পর্যন্ত অবশ্যই আমাদের অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরে ব্যবসা করতে হবে। প্রিয় দর্শক, দেখা যাক সামনে কি ঘটতে চলেছে বা ঘটতে পারে। আর সঙ্গে থাকুন, তাহলে প্রত্যেক দিনই এই সম্পর্কের নিত্য নতুন আপডেট আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।